নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শুভ্র এবং আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন। কিন্তু প্রথম দিন মানুষ অফিস কাচারি থেকে শুরু করে স্কুল কলেজ সমস্ত কিছুতেই যাচ্ছেন, কিন্তু শীত মানে আমরাও জানি যেমন ঘন কুয়াশা থাকে, কিন্তু তার সাথে সাথে আজকে যে আবহাওয়া, সেই আবহাওয়াটা যেন একটু অন্যরকম। সকাল থেকেই আকাশের মুখ ভার, তার সাথে কিন্তু গভীর একটা মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি, সমস্ত কিছুকে নিয়ে উত্তরে হাওয়াও যেমন ধীরে ধীরে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে শুরু করছে, তার সাথে সাথে কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে এবং সকাল থেকে যে আকাশের মুখ ভার, তাতেও যেন মানুষ একটুখানি বাইরে বেরোতেও আজকে কিঞ্চিত বোধ করছেন। এবং এই মুহূর্তে একেবারে যে আবহাওয়া, সেই আবহাওয়ার আমরা ছবিও আপনাদের সামনে তুলে ধরছি। যেমনটা ঠিক দেখা যায় যে মানুষ শীত পড়লে পরে আগুন পোহায়, তার সাথে সাথে একটুখানি গরমের যে আঁচ, সেই গরমের আঁচকে নিতেও কিন্তু পছন্দ করেন। খুব কাজ না থাকলে পরে আজ কিন্তু মানুষ যে বাড়ি থেকে বাইরে বেরোচ্ছেন সেটা কিন্তু নয়, অনেকেই চাইছেন যে এই আবহাওয়াটাকে ঘরের ভেতরে থেকেই আজকে সুন্দরভাবে উপভোগ করতে, এবং যাদের অফিস কাছারি বা স্কুল কলেজ রয়েছে তাদেরকে তো বাধ্য হয়ে বেরোতেই হচ্ছে। এই মুহূর্তে আমার সাথে আমার সহকর্মীকেও আমরা পেয়েছি এবং তার সাথেই আমরা একটুখানি কথা বলবো। অপর্ণা রয়েছে আমার সাথে। অপর্ণা, একদম সরাসরি আমি তোমার কাছে আসবো। আজকের যে আবহাওয়া, তোমাকেও একটা সময় মানে বাড়ি থেকে বেরিয়ে অফিস আসতে হয়েছে এবং সকাল থেকে আমরাও এখন যেমনটা উপভোগ করছি ঝিরঝির ঝিরঝির একটা বৃষ্টি চলছে, তার সাথে সাথে মানে আকাশেরও মুখ ভার রয়েছে। সমস্ত কিছুকে নিয়ে কি বলবে আজকের এই ওয়েদারটা নিয়ে?
হ্যাঁ, আমরা সকাল থেকে যেটা দেখতে পাচ্ছি আকাশের মুখ ভার হয়ে আছে, সকাল থেকেই মেঘাচ্ছন্ন হয়ে আছে আকাশ, আর ঝিরিঝিরি বৃষ্টিপাতও দেখা যাচ্ছে। আর আবহাওয়া দপ্তর থেকে যেটা জানাচ্ছে যে দোসরা নিম্নচাপের জেরেই এটা হচ্ছে, যার ফলে আকাশে এখনও মুখ ভার, মেঘাচ্ছন্ন অবস্থা, আর যার ফলে অফিসে যেতেও অনেকদেরকে নাজেহাল নাজেহাল অবস্থা হতে হচ্ছে। তো
এই যে শীত, আমরা যেমনটা জানি অপর্ণা যে শীত মানেই একটা ঠান্ডা হাওয়া থাকে, তার সাথে একটা আমরাও মানে যে গরম, সেই গরমের ওমটাকে আমরা নিতে ভালোবাসি। কিন্তু আজকে কোথাও যেন এই শীতের আবহাওয়া, ঠান্ডা হাওয়া, তার মধ্যে কোথাও যেন এই নিম্নচাপ, বৃষ্টি, একটা আলাদা এক্সট্রা পাওনা, নাকি এটা কোথাও সমস্যা তৈরি হবে সাধারণ মানুষের কাছে?
এটা অবভিয়াসলি এটা সমস্যার সমা মানে সমস্যা তো তৈরি হবে, যারা অফিস নিত্য যাতায়াত করে তাদের সমস্যা হবে যে এরকম অবস্থাতে তারা বেরোতেও পছন্দ করবে না, আর অফিসে আসতেও পছন্দ করবে না। এরকম আবহাওয়াতে তারা ঘরে বসেই সেটা উপভোগ করার মানে করতে চাইবে, কিন্তু এই সময়টাতে আমাদের মনে হয় যে ঘরে থাকাটাই আমরা বেশি প্রেফার করব, মানে আমরা পছন্দ করব এই অবস্থাতে। আর যেটা হচ্ছে যে নিম্নচাপের জেরেই বৃষ্টিপাতটা ঘটছে, আর যার ফলে শীতটা একটু বেশি মানে পড়েছে এবং শীতের যে প্রভাবটা সেটা বেশি বোঝা যাচ্ছে।
আজকে তো পারদ একেবারেই নিম্নমুখী হচ্ছে, সেটা তো বোঝাই যাচ্ছে, এবং তার সাথে উত্তরে হাওয়ার একটা দাপট রয়েছে।
হুম, উত্তরে হাওয়ার দাপটটা রয়েছে এবং এটার জন্য শীতটাও বেশ দেখা যাচ্ছে। যে প্রথম প্রথম আমাদের শীতের সে দাপটটা আসছিল না, কিন্তু এই বৃষ্টিপাতের জেরেই শীতটা আরও বেশিরভাগ বেশি করে আরও পড়ছে, আর এটাই আমরা ঘরে বসে বেশিরভাগ উপভোগ করতে চাইবো জিনিসটা।
একদমই তাই অপর্ণা, মানে যেমনটা জানাচ্ছে যে মানুষ এতদিন ধরে বলছিল যে ঠান্ডা কোথায়, ঠান্ডা পড়ছে না, সেই একদম
কিন্তু ঠান্ডাটা এখন পড়ছে, সেই ঠান্ডা দাপটটা এখন বোঝা যাচ্ছে আরও বেশি বেশি করে।
একেবারেই মানে যারা বলছিলেন যে ঠান্ডা কোথায়, ঠান্ডা পড়ছে না, সেই অর্থে এখনো ঠান্ডা লাগছে না, কিন্তু আজকের যে আবহাওয়া এবং সকাল থেকে যে আবহাওয়ার চিত্র আমরা দেখতে পাচ্ছি তাতে করে বোধহয় আর মানুষকে বলতে হবে না ঠান্ডা কোথায়, কারণ এই নিম্নচাপ এবং যেমনটা হয় নিম্নচাপ কাটলে পরে যে জাঁকিয়ে শীত দক্ষিণবঙ্গে আসবে সেটাও কিন্তু বোঝা যেতেই পারে, মানে একেবারে বলা যেতেই পারে। এবং দুর্গাপুরে আজকে যদি আমরা একটুখানি আবহাওয়ার দিকে নজর রাখি তাহলে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। পাশাপাশি আপেক্ষিক আর্দ্রতা পঞ্চান্ন শতাংশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা যে খুব বেশি রয়েছে সেটা কিন্তু নয়, সাত শতাংশের কাছাকাছি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা পার্শ্ববর্তী শহর আসানসোল শিল্পাঞ্চলের দিকে নজর রাখি তাহলে সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকছে আসানসোলের তাপমাত্রা এবং সেখানে আপেক্ষিক আর্দ্রতা চুয়াত্তর শতাংশ। পাশাপাশি বৃষ্টিপাতের যে শতাংশ সেটা দুর্গাপুর এবং আসানসোলে কিন্তু প্রায় একই সাত শতাংশের আশেপাশে ঘোরাফেরা করবে এমনটা কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে। এবং সঙ্গে একটা নিম্নচাপের তো পূর্বাভাস রয়েছে আগে থেকে, এবং তার জেরে কিন্তু আজকে অপর্ণা যেটা বোঝা যেতে পারে যে এইরকম একটা ঝিরিঝিরি বৃষ্টি এবং তার সাথে যে সকাল থেকে আমরা যে চিত্রটা দেখছি মেঘলা একটা আবহাওয়া এবং একটা কুয়াশাচ্ছন্ন ব্যাপার, শীত হলে পরে আমরা যেটা দেখি, এই ছবিটা বোধহয় উত্তরবঙ্গে খুব বেশি দেখা যায়।
প্রভাব তো রয়েছে বৃষ্টিপাত। উত্তরবঙ্গে এটা বেশিরভাগ দেখা যায়, উত্তরবঙ্গে তো এটা মানে আছেই সে রীতিমতো, কিন্তু দক্ষিণবঙ্গের প্রভাবটা দেখা যাচ্ছে, যার জেরে মানে সবাই এটাকে উপভোগও করতে পারছে। আর এই সময়টাতে সবার ঘরে বসে থাকাটাই বেশিরভাগ প্রিফার করবে। আর এটা আমরা দক্ষিণবঙ্গে এই প্রভাবটা মানে এই উপভোগটা আমরা পাচ্ছি এখন এই বৃষ্টির জেরে, এটাই বোঝা যাচ্ছে।
অবশ্যই তাই। আপাতত এ পর্যন্তই। তবে আবহাওয়া আজ এবং আগামী কয়েকটা দিন কেমন থাকে সেদিকে তো অপর্ণা আমাদেরকে নজর রাখতেই হবে। তবে এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।